আজকের ভিডিওটা একদমই ব্যতিক্রম। মেগা অফার 2024 আমাদের ফার্মের সবচেয়ে বড় অফার, যা শেষ হয়েছে গত 16 ডিসেম্বরে। কিন্তু অফারটি শেষ হওয়ার পরে আমি কয়েকটা অভিযোগ পেয়েছি, সেগুলো কিন্তু আমি শেয়ার করব। অভিযোগগুলোর মধ্যে প্রধান যে অভিযোগটা ছিল, আমি কেন ফোন রিসিভ করি নাই। আর দ্বিতীয় নম্বর অভিযোগ হচ্ছে, অফারটি চলমান সময়ে মাত্র কেন 3টা ভিডিও আপলোড করলাম। আমি তো এখানে নিম্নে 7টা থেকে 8টা ভিডিও আপলোড করতে পারতাম। আসলে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই সময়ের মাঝে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারি নাই, যার কারণে আপলোড করতে পারি নাই, যার কারণে সবার কাছে পৌঁছায় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি সকলের ফোন রিসিভ করার চেষ্টা করেছি, হয়তো বা কারো কারো ফোন রিসিভ করতে পারি নাই, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যাদের ফোন রিসিভ করতে পারে নাই তারা হয়তো আমাদের ফার্ম থেকে এই ফেন্সি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে নাই। এই কয়েকটি সমস্যা ও কয়েকজনের অনুরোধে এই মেগা অফারটি বাড়িয়েছে আগামী 10ই জানুয়ারি পর্যন্ত। বছরের শেষ ও বছরের শুরু এই সার্বিক বিবেচনা করে অনেকের অনুরোধেই কিন্তু এই সময়টা আমি বাড়িয়েছি। অনেকে ভাবছেন বড় একটা টাইম পেয়েছেন আর যে কোনো সময় সংগ্রহ করতে পারে, এটা কিন্তু ভুল। আমাদের ফার্মে বাচ্চার সংখ্যা অত্যন্ত সীমিত, তাই যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু হাই ক্যাটাগরির বড়গুলো আগে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই মেগা অফারে যেগুলো পাচ্ছেন, ringneck pheasant, Colombian light Brahma, black mottled Cochin, silver mottled Cochin, blue laced Wyandotte, dollface silk, splashless Wyandotte, Colombian buff Brahma ও গোল্ডেন সেব্রাইট। দর্শক, আমাদের ফার্মে চলমান মেগা অফারে এই ফেন্সি মুরগি কোনগুলো কী দামে সংগ্রহ করতে পারবেন, চলুন এক নজর দেখে নিই। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে এগুলো। পাখি প্রকৃতির একটি জাত, অনেকে মুরগির মতো পালন করে এটাকে। এরা ডিমও পাড়ে অনেক বেশি, আর এদের ওজন হয় সাধারণত মোরগগুলো 2 কেজি আপ হয়ে যায়, আর মুরগিগুলো প্রায় 1800 গ্রাম হয়। মাথায় দুইটা শিং ও লম্বা লেজের জন্য এদের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। জাত রিংনেক ফিজেন্ট, জাপানের জাতীয় পাখি এটা, আর বাংলাদেশে এটার চাহিদাও অনেক বেশি। আমার কাছে অ্যাডাল্ট 2 পেয়ার আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। মেগা অফারে এই প্রতি পেয়ার সংগ্রহ করতে পারেন মাত্র 18K। মাশাল্লাহ, অসম্ভব সুন্দর এ জাতের মুরগিগুলো, বিশ্বের সবচেয়ে বড় মুরগি। এ মুরগির আমার কাছে বেশ ছোট বড় অনেকগুলো বাচ্চা আছে, আর ছোট বড় সবগুলো বাচ্চাই মেগা অফারে একই দরে সংগ্রহ করতে পারবেন। আমি বাচ্চাগুলো দেখাবো। মাশাল্লাহ, লক্ষ্য করুন এই বাচ্চাগুলো, এগুলো সাধারণত একটু ছোট সাইজের, এদের বর্তমান বয়স 32 দিন। 4টা ভ্যাকসিন করানো আছে, 100% রোগমুক্ত বাচ্চাগুলো। এখানে বাচ্চার সংখ্যা আছে প্রায় 20 পিসের মতো। জাত পিওর ব্লাড লাইনের অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এ জাতের এই বড় বাচ্চাগুলোকেও লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় 42 দিন। এখানে বাচ্চার সংখ্যা আছে প্রায় 30 পিস। 4টা ভ্যাকসিন করা আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। ফুল অ্যাক্টিভ 100% সুস্থ সবল 32 দিন ও 42 দিন বয়সের সকল বাচ্চাগুলোই আপনারা সংগ্রহ করতে পারবেন প্রতি পিস মাত্র 700 টাকায়। মাশাল্লাহ, হ্যাভি কিউট দেখতে এ জাতের মুরগিগুলো, জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন।
এ জাতের এখানে খুব অল্প সংখ্যক বাচ্চা আছে। বাচ্চাগুলোর একটা ভ্যাকসিন করা আছে শুধুমাত্র রানীক্ষেত। এদের বর্তমান বয়স 5 দিন। এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এর বয়স 10 দিন পর্যন্ত। প্রতি পিসের দাম রাখতে পারবো মাত্র 500 টাকা করে। অসাধারণ দেখতে এই জাতের মুরগিগুলো বাংলাদেশে নতুন এসেছে, তাই চাহিদাও অনেক বাড়ছে। জাত ওয়ানডট ব্লু লেস্ট কালার। এ জাতের মুরগিগুলোর গড় ওজন হয় প্রায় 3 কেজি। দেখতেও অনেক সুন্দর আর ডিমও পাড়ে অনেক বেশি। এ জাতের মুরগির এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বাচ্চার সংখ্যা আছে সর্বমোট 5 পিস। বাচ্চাগুলোর বর্তমান বয়স 23 দিন। ভ্যাকসিন করানো আছে 3টা, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। বেশ চাহিদা সম্পন্ন এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 1500 টাকায়। এছাড়াও গোল্ডের যেন বাক্স এটা, লক্ষ্য করুন মুরগিগুলোকে। জাত গোল্ডেন সেব্রাইট। অনেক ছোট জাতের মুরগি এগুলো, অসম্ভব সুন্দর দেখতে। ডিমের জন্য শৌখিন এই সেব্রাইট মুরগিগুলো পালন করতে পারেন। এরা সাধারণত 5 মাসে ডিম পাড়ে আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এ জাতের এখানে কয়েক পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স 5 দিন। একটা ভ্যাকসিন করা আছে শুধুমাত্র রানীক্ষেত। এ জাতের 10 দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 500 টাকা করে। মাশাল্লাহ, পার্সিয়ান ক্যাটের মতো দেখতে লাগে এ জাতের মুরগিগুলো। এছাড়াও এই মুরগিগুলো ডিমও পাড়ে অনেক বেশি, আর এদের বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা সাধারণত শিকারী হয়। এ জাতের বেশ ছোট বড় অনেকগুলো বাচ্চা আছে, আর সবগুলো বাচ্চা সংগ্রহ করতে পারেন মেগা অফারে একই দামে। লক্ষ্য করুন এই বাচ্চাগুলোকে, এদের বর্তমান বয়স 24 দিন। ভ্যাকসিন 3টা করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। বেশ অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। এছাড়াও ডলফেস সিল্কি জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এদের বর্তমান বয়স 1 মাস প্লাস। এদের ভ্যাকসিন করা আছে 4টা, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে ছোট বড় সবগুলোই ফুল অ্যাক্টিভ। এই ডলফেস সিল্কি জাতের বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারেন মাত্র 600 টাকা প্রতি পিস। তাই বড়গুলো সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন। এছাড়াও কিউটের যেন ডিব্বা এ জাতের মুরগিগুলো, জাত ওয়ানডট স্প্ল্যাশলেস কালার। আমাদের ফার্মের সবচেয়ে দামি ও সুন্দর মুরগি এগুলো। এ জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এখানে বাচ্চার সংখ্যা আছে 9 পিস। এদের বর্তমান বয়স 28 দিন। 4টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। এ জাতের মুরগিগুলো নিয়ে বেশ বিতর্ক আছে। এটা সাধারণত কালারের উপর নির্ভর করে দামটা, অর্থাৎ যেটা যত সুন্দর দেখতে সেটার দামটা তত বেশি। এই বাচ্চার এই প্যারেন্টসগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে। মাশাল্লাহ, টপ কোয়ালিটি সম্পন্ন এদের মার্ক আছে। এ জাতের এই 9 পিস বাচ্চাও কিন্তু আপনার মেগা অফারে সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 2000 টাকা করে। এছাড়াও এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, বিশ্বের সবচেয়ে দামি ও সুন্দর মুরগি। এ জাতের আমি 2 সেট ফুল অ্যাডাল্ট মুরগি বিক্রি করব। একটা মুরগের সাথে 2টা করে মুরগি সংগ্রহ করতে পারেন, অথবা এক পেয়ার সংগ্রহ করতে পারেন, অথবা শুধুমাত্র একটা মেল সংগ্রহ করতে পারেন।
এদের বর্তমান বয়স প্রায় 9 থেকে 11 মাস। কোনো মুরগি ডিম পাড়ে, কেউ হয়তোবা রেস্টে আছে। একদমই অল্প দামে ফুল অ্যাডাল্ট কলম্বিয়ান বাফ ব্রাহ্মা জাতের এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন প্রতি জোড়া মাত্র ৭,০০০ টাকা করে। বিভিন্ন জাতের ফেন্সি মুরগির ছোট বড় বাচ্চাগুলো কিন্তু একই দরে সংগ্রহ করতে পারছেন। তো যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু বড় বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। দর্শক, দেরি না করে এখনই যোগাযোগ করুন, আর আমরা দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।